ভালো থাকতে চাইলেই ভালো থাকা যায় না সবসময়, সেটাও আমরা জানি, তবে চাইতে অসুবিধা কি? আমাদের জন্য দোয়া করবেন, এই সংস্থার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন।
আমাদের মাঝে উপস্থিত আছেন সুদূর জেদ্দা থেকে আগত স্কিল ডেভেলপমেন্ট বিষয়ে তিনি আমাদের সাথে সম্পৃক্ত হয়েছেন। তিনি হচ্ছেন সর্দার স্যার। তাকে আমি মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। আপনার মূল্যবান কিছু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে আমাদের জাতীয় বিপর্যয়ের দিনগুলোতে বাক রুদ্ধ হয়ে আসে, কথা বলার শক্তি পাই না। তারপরেও আমি যেহেতু ঘোষিত হয়েছি আপনাদের সামনে, দুটি কথা বলবো শুধু, যে আমি বাংলাদেশের বাহিরে মিডল ইস্টে ওমেন এম্পাওয়ারমেন্ট এবং স্কিল ডেভেলপমেন্ট নিয়ে কাজ করে আসতেছি। তো আমাদের অত্যন্ত ঘনিষ্ঠ দুই ব্যক্তিত্ব বলবো, আমাদের ম্যাডাম বলে গেছেন যে women is the backbone of the nation. এটা হারে হারে সত্য। আমাদের ঘরে আমাদের মা, প্রত্যেকের ঘরে প্রত্যেকের মা যেভাবে বাচ্চাগুলোকে বড় করে আজকে আমরা বৃদ্ধ হয়েছি, এটা আর কেউ পারে না পৃথিবীতে। আবার কিছু কিছু মা আমাদের এই দেশেই তারা সুবিধা থেকে বঞ্চিত। এই মা বোনদের জন্য যারা আপনারা এই অনুষ্ঠান আয়োজন করেছেন, দীর্ঘদিন থেকে কাজ করেছেন, কাজ করতে যাচ্ছেন, আমাদের ম্যাডাম বলে গেছেন যে আমরা শুধু উপস্থিত না, আমরা যেন সম্পৃক্ত হই। তো আমি আমাকে আপনাদের সামনে পরিচিত করে দেওয়ার জন্য আয়োজকদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমি ইনশাল্লাহ এবং আপনারাও সবাই সম্পৃক্ত থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ। আমি যেমনটি আপনাদের ইতিপূর্বে বলে এসেছি যে Women and Child Skill Development Foundation যেই কাজটি করে যাচ্ছে 2018 সাল থেকে, সেটি হচ্ছে দুস্থ নারীদের পাশে দাঁড়ানো এবং অসহায় শিশুদের পাশে দাঁড়ানো। আমাদের সমাজে মূলত যেসব নারীরা, অধিকাংশ নারী, আজকের এই আয়োজনে আপনারা যারা এসেছেন আপনাদের সকলের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। পাশাপাশি যেসব নারীরা আজকে এখান থেকে সেলাই মেশিন উপহার হিসেবে পাচ্ছেন, তারা কিন্তু প্রশিক্ষণ পাচ্ছেন আজকে। এই সেলাই মেশিন দিয়ে কিন্তু তারা তাদের আগামী ভবিষ্যতে কিভাবে তারা তাদের জীবিকা নির্বাহ করবেন, তাদের জন্য সেই পথটুকু খুলে দিচ্ছে Women and Child Skill Development Foundation. তো WCSDF এর জন্য জোরে একটি করতালি চাই আমি সবার কাছ থেকে। আওতায় আনবো, যাতে শুধু প্রশিক্ষণ, ফ্রি প্রশিক্ষণ নয়, এই প্রশিক্ষণের পরে কিভাবে তারা ভবিষ্যতে আরো এগিয়ে যেতে পারে, তারা ছোট ব্যবসা থেকে শুরু করে কিভাবে আস্তে আস্তে সেটিকে আরো বৃহৎ আকারে নিয়ে যেতে পারে, সেই জায়গাটি করে দিয়ে যাবে Women and Child Skill Development Foundation. সেই জন্য নিপা আপা কিন্তু এবং আমাদের সাথে হামিদা আপা এবং পৃষ্ঠপোষকতাও যেমন জরুরি, তেমনি আপনাদের কাছ থেকেও আমরা আশা করব যে আপনারাও এই কাজের সাথে সম্পৃক্ত হবেন এবং এই কাজটিকে আরো বেগবান করার জন্য আপনাদের সহযোগিতা প্রয়োজন। সেই জন্য আপনাদেরকে অগ্রিম ধন্যবাদ জানিয়ে রাখছি। এখন আমি মঞ্চে আসার জন্য আহ্বান জানাবো আমাদের সকলের প্রিয় রাজু আলিম ভাইকে তার মূল্যবান কিছু বক্তব্য আমাদের সকলের জন্য দেওয়ার জন্য। ধন্যবাদ।
সকলের প্রিয় কিনা জানি না, আমি আমার নিজের প্রিয়, নিজেকে নিজেরা ভালোবাসি আমরা প্রথমে। আমি প্রথমেই বলবো যে মাইলস্টোন যে ট্র্যাজেডি, এই ট্র্যাজেডিকে মনে রেখে স্মরণ করে আমরা সবাইকে একটু দাঁড়িয়ে 1 মিনিট নীরবতা পালন করার জন্য অনুরোধ করব। হয়েছে খুব ভালো বিষয়টি যে এই সংগঠনটি সেটা করেছে, এবং আমি যেহেতু আসার আগেটা হয়েছে, আমি কৃতজ্ঞ এই সংগঠনের প্রতি। যেটা আমরা ব্যানারে দেখছি যে Women Child Skill Development Foundation. আসলে চাইল্ড স্কিল বলতে আমরা আসলে কি বোঝাই? আমরা তো আসলে শিশু শ্রমটাকেই পছন্দ করি না, তারপরও শিশুবেলা থেকে যদি স্কিল ডেভেলপমেন্ট করা হয় সব কিছুতেই, তাহলে এটি একটি ভবিষ্যতে অনেক বড় কিছু সম্ভব। আমরা বিদেশে যখন যাই দেখি, বাংলাদেশের বাইরে আমি অনেকগুলো দেশে গেছি, তো দেখেছি যে একটাই বিষয়, যত ভাষা তত টাকা। ভাষাটা জানতে হয়, ভাষাটা জানলে, ওই দেশের ভাষা জানলে যে কেউ, কোনো একটা শিশু যদি একজন বড় বিজনেসম্যানকে, বড় লিডারকে সেই দেশের ভাষায় কথা বলতে পারে, তাহলে কিন্তু তার কাজটা হয়ে যায়, সে সম্মানিত হয়। কিংবা তার স্কিল ডেভেলপমেন্ট, যেটা আমাদের দেশের নারী হোক, শিশু হোক, যারাই বাংলাদেশের বাইরে কাজ করতে যায় বা বাংলাদেশের বাইরে কন্ট্রিবিউশন করতে যায়, সেটাখানে যদি স্কিলটা ডেভেলপমেন্ট না হয়, ভাষা না শেখা হয়, টেকনিক্যাল কাজ না জানে, তাহলে এটার ভবিষ্যৎ ভালো না। যে কারণেই এই সংগঠনটি একটু ডিফারেন্ট মনে হলো আমার কাছে, যে উইমেন এবং চাইল্ডদের যে স্কিল ডেভেলপমেন্ট, বিদেশে গিয়ে বা বাংলাদেশের মধ্যেও কাজ করার যে বিষয়টি, সেটি অনেক বেশি ঋদ্ধ করে এবং নিজেকে যেমন ঋদ্ধ করে, দেশকেও সেরকম করতে পারে। বিশেষ করে আমি বলবো যে এই যে রেমিটেন্স বিষয়টা, এই সরকারের আমলে কিন্তু, অন্তর্বর্তীকালীন সরকারের সময় কিন্তু ব্যাপকভাবে রেমিটেন্স বেড়েছে। এগুলি কিন্তু ডেভেলপমেন্টের কারণেই হয়েছে। দেশে যে স্কিল ডেভেলপমেন্ট হয়ে যারা বিদেশে কাজ করতে গেছে, যারা চাকরি করতে গেছে, ওখান থেকে টাকা পাঠিয়েছে, যে কারণে দেশের অনেক কিছুতেই একটা পরিবর্তন এসেছে এবং সেটি আমাদের ভাবা উচিত। ওমেন চাইল্ড স্কিল ডেভেলপমেন্ট ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা আনোয়ারা বেগম নিপা ব্যক্তিগতভাবে আমাকে এখানে আসার জন্য বলেছে এবং আমার মনে হচ্ছে যে এখানে আসলে সব অতিথি আসে নাই, এই জন্য একটু কথা বেশি বলছি। একটু কথা, আমি অত ভালো কথা বলছি না, বলতে পারি না, কিন্তু আমি মনে করি যে এই ধরনের সংগঠন যাদের সম্মান করে, আমাকে একটাই লায়ন নিপা যেটা আমাকে বললেন যে সেলাই মেশিন দেব আমরা গরিবদের, এটি আমাকে বেশি আকর্ষণ করেছে এবং মানুষদের যে কন্ট্রিবিউশন করা, এটা নাই। অ্যাওয়ার্ড তো আসলে এখন প্রচুর হচ্ছে, আর ফেসবুকের সোশ্যাল মিডিয়ার কল্যাণে আমরা কেউ অ্যাওয়ার্ড দিচ্ছে বা কোনো একটা অ্যাওয়ার্ড প্রোগ্রাম হচ্ছে, সেটি কিন্তু সোশ্যাল মিডিয়ায়, ফেসবুক মিডিয়ায় ব্যাপকভাবে ঘুরপাক খাচ্ছে এবং সেটা আমরা দেখতে পাই কোনো না কোনোভাবে রাওয়াতে একটা প্রোগ্রাম হচ্ছে, এটা পাবলিক জেনে যায়। আমি লায়ন নিপাকে বললাম, এখানে কি রাওয়ার যে এখন চেয়ারম্যান, প্রায় 17,000, মানে তিন বাহিনীর যারা মেম্বার, তাদের এক্স আর্মি, নেভি এবং এয়ারফোর্সের অ্যাসোসিয়েশন যেটা রাওয়ার যে চেয়ারম্যান কর্নেল হক, উনি মাঝে মাঝে, আমি একটি চ্যানেলে কাজ করি, আপনারা অনেকে জানেন, চ্যানেল I television, সবচেয়ে বিখ্যাত একটি প্রোগ্রাম টু the point. গতকালও তিনি গিয়েছিলেন সে অনুষ্ঠানে, এম এ হক। তো এবং আপনারা একটু মনে করিয়ে দেই যে টু the point যে প্রোগ্রামটি আমি প্রোডাকশন এবং ডিরেকশন দেই, সেই প্রোগ্রামটি জাস্টিস মানিককে যে দীপ্তি চৌধুরীর যে উপস্থাপনা যে প্রোগ্রামটি করা হয়েছিল, সেই প্রোগ্রামটা ডিরেক্টর আমি। এবং তখন থেকে আমরা ঘুরে দাঁড়িয়েছিলাম এই দুঃশাসনের বিরুদ্ধে এবং 15 বছর এই সেই দুঃশাসনের বিরুদ্ধে। এবং ওই সময় গণমাধ্যম ছিল নিয়ন্ত্রিত, যে যাই করেছে, যে সাংবাদিকরাই যা করেছে, সবাই নিয়ন্ত্রণের মাধ্যমে করতে হয়েছে। এখন এই যে পুরোপুরি নিয়ন্ত্রণ নয় তা নয়, কিন্তু ওই সময় একেবারেই নিয়ন্ত্রিত ছিল। সুতরাং যারাই কাজ করবে ভবিষ্যতে, তারা ক্ষমা চেয়ে কাজ করা উচিত। ব্যবসাতে, অর্থনীতিতে, ব্যাংকিংয়ে, গণমাধ্যমে, সব জায়গায় একটি এই জিনিসগুলোকে মনে রেখে এবং সেখানে নিজেদেরকে সংশোধন করে ভবিষ্যতে এগোনো উচিত। নিশ্চয়ই আপনারা আমার কথা বুঝছেন যে আসলে আমি কি বলতে চেয়েছি, যে ব্যাংকিং সেক্টরে হাজার হাজার কোটি টাকা লুট হয়েছে, এস আলম গ্রুপ থেকে শুরু করে অনেক বড় বড় গ্রুপ, বিএবির নজরুল ইসলাম মজুমদারের নেতৃত্বে লুট হয়েছে। আমরা এই লুটতরাজ এবং দুর্নীতির বিরুদ্ধে দাঁড়াতে চাই। এই সময় যারা মানুষ, আপনারা যারা সামনে বসে আছেন, তারা হয়তো আমার চেয়ে অনেকেই ভালো বলেন বা ভালো জানেন, ভালো বুঝতে পারেন, কিন্তু হয়তো ঘটনাক্রমে আমি হয়তো এখানে দাঁড়িয়েছি। তো আপনাদের একটু জানিয়ে রাখি যে আমি আসলে এই সংগঠনগুলোর সাথে ব্যাপকভাবে পরিচিত, কাজ করি আমি অনেকদিন ধরেই। বাংলাদেশ চলচ্চিত্র সাংবাদিক সমিতির ইমিডিয়েট পাস্ট প্রেসিডেন্ট আমি, global journalist forum of Bangladesh সেটির প্রেসিডেন্ট আমি, এবং একটি চ্যানেলে বা চ্যানেল I টেলিভিশনের জয়েন্ট এডিটর ডিজিটাল এবং মহাব্যবস্থাপক অনুষ্ঠান। তো এটা আমার পরিচয় না, আমার এই যে অনুষ্ঠানে এসেছি এটি কোনো চ্যানেলের পরিচয় আসেনি। আমি এসেছি লায়ন নিপার আমন্ত্রণে। আমি দেখেছি নুরুদ্দিন ভাই, আলহাজ নুরুদ্দিন, উনি এনটিভির পরিচালক, আমার খুবই ক্লোজ, আমার বাচসাসের মেম্বার তিনি। আমি দেখেছি নুরুদ্দিন ভাই আসছেন, কিংবা যারা যারা এখানে আসছেন তারা সবাই গণ্যমান্য ব্যক্তি, একমাত্র আমি সবচেয়ে হয়তো কম বয়সী এবং কথাও ভালো তেমন বলি না। তবে আমি মনে করি যে একটা মজার ব্যাপারটা হলো পিছনের যে ব্যাকড্রপটা অনেক সুন্দর। এখানে লায়ন আনোয়ারা বেগম নিপার কোনো নাম নেই, উনি এতই আত্মপ্রচার মানে প্রচার করতে চান না, এটা আমার দেখে ভালো লাগলো যে নিজের নাম নেই। একটা কথা মনে পড়ছে এখন যে রবীন্দ্রনাথ ঠাকুর যখন নোবেল পেলেন তখন সবাই তাকে খুব কুর্নিশ করা শুরু করলো, নমস্কার করা শুরু করলো। তখন ওই সময় তিনি সম্ভবত একটি কবিতা লিখেছিলেন যে ক্ষমা করে দাও হে প্রভু তোমার চরণ ধুলার তলে, শুধু চরণ তলে না, চরণ ধুলার তলে, নিজেকে না জানো করি প্রচার না করি প্রসার। এই ধরনের একটি কবিতা। আমাদের মধ্যে যেন এই অহংকার বোধ, নিজেকে প্রচার করা, নিজেকে জাহির করা, এই যে একটা কিছু করছি, মানুষকে উপকার করছি, এগুলো বলা মানে জাহির না করি আমরা। একটা কথা তো খুব ইসলামিক একটা কথা তো আছেই যে আমরা বাঁ হাতে দান করলে ডান হাতে যেন না জানে, ডান হাতে দান করলে যেন বাম হাত না জানে। তো আমরা মনে করি যে এই women child skilled development foundation, আমি ঠিক মতো বলছি কিনা জানি না, ঠিকই আছে। তো আমি মনে করি যে এরা যে এই ধরনের আয়োজনটি করেছে, এর মধ্যে একদল জিনিয়াস জার্নালিস্ট আছে আনোয়ার বেগম নিপার সাথে, এই গ্রুপটি আমার খুব পরিচিত, বিশেষ করে তকি থেকে শুরু করে আরো অনেক জার্নালিস্ট আছে, তাকে কোঅপারেশন করছে আমাদের সাংবাদিক বন্ধুরা। এবং এখানে যারা সাংবাদিক বন্ধুরা আছেন, আমাদের মিডিয়া জার্নালিস্টরা আছেন, তাদের সবার কাছে কৃতজ্ঞ যে এই অনুষ্ঠানে আপনারা এসেছেন এবং ভালো সংবাদ আপনারা পরিবেশন করুন, দেশের ভালোর স্বার্থে, দেশের স্বার্থে, জাতীয় স্বার্থে এবং আমাদের জনগণের স্বার্থে কাজ করুন এবং দেশকে ভালোবাসুন। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ রাজু আলম ভাই। আমি জানি না, আপনি তো বললেন শুরুতেই যে আপনি আপনার প্রিয়, কিন্তু আপনি আমার ভীষণ প্রিয়। কার প্রিয় সেটা জানি না, কিন্তু আমার প্রিয়, সেজন্যই আমি বললাম যে সবার প্রিয়। যাই হোক, আজকে যারা সেলাই মেশিন উপহার পাচ্ছেন তারা হচ্ছেন রাশিদা, তিনি বরিশাল থেকে এসেছেন, কোহিনূর, তিনি কুমিল্লা থেকে এসেছেন, সঞ্জিদা ফরিদপুর থেকে, মাহমুদা তিনিও বরিশাল থেকে, রেখা ঢাকার এবং লামিয়া মুন্সিগঞ্জ। এই ছয়জনকে আমরা আজকে WCSDF থেকে আমরা তাদের হাতে সেলাই মেশিনটি তুলে দিব এবং আজকে এই সেলাই মেশিনটি যারা তুলে দিবেন তারা আমাদের মাননীয় সম্মানিত প্রধান এবং বিশেষ অতিথি যারা আমাদের আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন তাদের সকলের কাছে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি যে তারা তাদের এত গুরুত্বপূর্ণ সময় থেকে সময় বের করে এসেছেন আমাদের আজকের এই অনুষ্ঠানে সময় দেওয়ার জন্য। উপস্থিত সুধী, এবারে মঞ্চে আসার জন্য অনুরোধ করব WCSDF এর ডিরেক্টর ফাতেমা মীরা ম্যামকে, তিনি তার গুরুত্বপূর্ণ 2 মিনিট বক্তব্য প্রদান করবেন।
Thank you Tania. আসসালামু আলাইকুম উপস্থিত সবাইকে। আসলে আজকে আমাদের মন খারাপ, বাট আমরা প্রোগ্রামটা অনেক আগেই হাতে নিয়েছি, বাট আমি আর আমার চেয়ারম্যান লায়ন আনোয়ারা নিপা আমরা চেষ্টা করেছিলাম একটু পেছানোর জন্য, বাট কোনোভাবে সেটা সম্ভব হয়ে ওঠেনি। তারপরেও বলবো যে সত্যি একটা হৃদয় বিদারক ঘটনা ঘটে গেছে, সেটার জন্য কিছু বলাটাও যেন ভাষা খুঁজে পায় না। তারপর আমার আমন্ত্রণে আপনারা যারা যারা এসছেন, বিশেষ করে সুদূর জেদ্দা থেকে আমার যে ভাইটি এসছেন, মানিক ভাই এসছেন, আমার বিশিষ্ট অতিথিরা এসছেন, মোজাম্মেল ভাই এসছেন, আমি তাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ। তো আমাদের আরও গেস্ট অন the way, আর আমাদের জাস্টিস স্যার একটু নামাজে গিয়েছেন, এখনই উনি এসে ওনার বক্তব্য দিবেন এবং আমরা মূল আলোচনায় চলে যাব। এখানে বলার কিছু নেই। আমাদের এই অর্গানাইজেশন, এই ফাউন্ডেশনটা 2018 সাল থেকে আমি আর নিপা একজন আরেকজনের, ও আমার বন্ধু, ও চেয়ারম্যানও, আমরা একজন আরেকজনের সহযোদ্ধা। যেখানেই চলেছি একসাথে চলেছি, হাত ধরে পায়ে পায়ে, কখনো হোঁচট খেয়েছি, কখনো আবার সোজা হয়ে দাঁড়িয়েছি। তবে সমাজে দুস্থ নারীদের জন্য এবং শিশুদের জন্য, আমি শিশু খুব ভালোবাসি, এটা না বললেই নাই, শিশুরা আমার জান, তো ওদের জন্য কিছু করতে পারা আমার ভীষণ পছন্দ। তো স্যার, রাজু স্যার বোধহয় একটু আগে বলে গেলেন যে শিশুদের শ্রমটা নিয়ে, না, আমরা কিন্তু সেই দিকে না, আমরা হচ্ছি তাদের পুষ্টির ব্যাপারে নজর, তাদের পড়াশোনার ব্যাপারে নজর, তাদের একটু সুখাদ্য, একটু ভালো পুষ্টিকর খাদ্য যেন কিভাবে প্রোভাইড করা যায়, সেই জন্য আমি আর নিপা প্রত্যন্ত অঞ্চলে গিয়ে গিয়ে কাজ করেছি। আর দুস্থ নারীরা যারা বিধবা, যারা কিছুটা আংশিক অটিস্টিক, তাদের পিছনেও আমরা ছুটেছি তাদের সাহায্য করার জন্য, যেন তারা স্বাবলম্বী হয়। তো সত্যি কথা বলতে কি, আমরা ছোটবেলা থেকে পড়েছি, দশে মিলে করি কাজ, হারি জাতি নাহি লাজ। আমি আর নিপা সেই জন্য আপনাদের সাহায্য সহযোগিতা চাই, উৎসাহ দেন। অর্থকড়ির টাকা এখানে আমি টানবো না, এখানে আমরা টানবো আপনাদের উৎসাহ, আপনাদের আগ্রহ, আপনাদের সমবেদনা, আপনাদের সমমর্মিতা, তাতেই যথেষ্ট। আমি আর নিপা অনেক দূর এগিয়ে যেতে পারবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ, আর সময় নষ্ট করতে চাচ্ছি না। আল্লাহ হাফেজ।
অসংখ্য ধন্যবাদ ফাতেমা ম্যাম। আমি যেমনটি বলে এসেছি, এরই মানে সম্ভবত এই নিয়ে আমি তৃতীয়বার বলছি যে WCSDF কিন্তু শুধুমাত্র যে নারীদের নিয়ে কাজ করে তা নয়, তারা দুস্থ শিশুদের নিয়েও কাজ করে। এর মূল একটি কারণ হচ্ছে যে অসহায় নারী এবং অসহায় শিশু আমাদের সমাজে কিন্তু চারপাশে তারা ছড়িয়ে ছিটিয়ে আছে, এবং এই অসহায় নারী এবং সুবিধা বঞ্চিত শিশু যারা আছেন, পথ শিশু যারা আছেন, তাদের মূলত মৌলিক কয়েকটি বিষয়ে তারা পরিকল্পনা যেই কয়েকটা হাতে নিয়েছে তার মধ্যে মৌলিক কয়েকটি বিষয় রয়েছে। তার মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে তাদের পুষ্টিকর খাবার, তাদের বস্ত্র এবং তাদের শিক্ষা। এই তিনটি বিষয় নিয়ে WCSDF কিন্তু সার্বক্ষণিক তারা নতুন নতুন পরিকল্পনা হাতে নিচ্ছে এবং এগিয়ে যাচ্ছে। মূলত একটি বিষয় আপনারা খেয়াল করে থাকবেন, আজকে যেমন আমরা নারীদেরকে সেলাই মেশিন উপহার দিচ্ছি, আমরা আরো কিছু কার্যক্রম হাতে নিব সামনে। সেটি হচ্ছে গিয়ে দুস্থ শিশুদেরকে তাদের জন্য তাদের পড়াশোনার কিছু সামগ্রী, তাদের জন্য ভালো কিছু কাপড় বস্ত্র আমরা তাদের জন্য ইতিমধ্যে আমরা কেনার জন্য পরিকল্পনা হাতে নিয়েছি। এবং পাশাপাশি তারা যেন অন্ততপক্ষে প্রাথমিক শিক্ষায় শিক্ষিত হতে পারে, অন্ততপক্ষে ক্লাস 5 পর্যন্ত তারা যেন পড়াশোনা করতে পারে বিনামূল্যে, সেই লক্ষ্যে কিন্তু কাজ করে যাচ্ছে WCSDF। এবং আরেকটি বিষয় আপনাদেরকে জানাতে চাই, সেটি হচ্ছে WCSDF কিন্তু বাচ্চাদের পড়াশোনা শুধু এই বিষয়টিই নয়, তারা যেন 18 বছর হওয়া পর্যন্ত তারা যেন কোনো ধরনের কোনো মাদক আসক্ত বা অসামাজিক কোনো কার্যকলাপে লিপ্ত না হয়, সেই দিকটির জন্য কিন্তু WCSDF কাজ করে যাবে। এবং সমাজে মূলত যারা অসহায় শিশু রয়েছে তারাই কিন্তু বিপদগামী হয়ে পড়ে একটি সময় পরে, 13-14 বছর পরে যখন তাদের বয়সন্ধিকাল থাকে, সেই সময়টিতে কিন্তু একটি বিশেষ একটি সময়, এবং তারা কিন্তু ওই সময়টিতে দেখা যায় যে সমাজে অনেক ধরনের বিপদগামী কাজে তারা লিপ্ত হয়। তো সেই কাজে যেন তারা না যেতে পারে সেই জন্য তাদেরকে একটি সহায়তা প্রদান করা, যাতে তারা এই ধরনের কোনো কার্যক্রমের সাথে সম্পৃক্ত না হয়, সেই কার্যক্রমটিও কিন্তু আমরা হাতে নিয়েছি। তো সেই জায়গা থেকে আমি বলবো যে শুধু যে দুস্থ নারীদের পাশে দাঁড়ানো তা না, দুস্থ নারী এবং শিশু উভয়ের পাশে দাঁড়িয়ে আমরা সমাজ গঠন করে কাঁধে কাঁধ মিলিয়ে সামনে এগিয়ে যাব, সেই কাজটি করে যাচ্ছে WCSDF। দর্শক, কিছুক্ষণের জন্য।
FCS Global Company chairman, FCS Global Company Limited, FCS Global Company Limited chairman, Company Limited chairman MD Ferdous.
দর্শক, আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন আমাদের সকলের প্রিয় মারগুব মুর্শেদ স্যার। স্যারকে অসংখ্য ধন্যবাদ যে স্যার আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। দর্শক, এবারে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন এফজিএস গ্লোবাল কোম্পানি লিমিটেডের চেয়ারম্যান এমডি ফেরদৌস। আমি তাকে 2 মিনিট কিছু বলার জন্য আহ্বান জানাচ্ছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। অধ্যকার আজকের এই প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং আজকের এই যে programme women and child skill development ফাউন্ডেশনের সম্মানিত সভাপতি, যিনি আমি যদি বলি যে আমি বেগম রোকেয়াকে দেখিনি, আমি লায়ন বেগম আনোয়ারা নিপাকে দেখেছি। আমাদের এখানে আরও অসংখ্য যারা উদ্যোক্তা রয়েছেন, ওম্যান উদ্যোক্তা রয়েছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। এবং আমার প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আপনাদেরকে অনেক ধন্যবাদ আজকের এই চমৎকার প্রোগ্রামে উপস্থিত হওয়ার জন্য। আসলে আমরা এখানে যারা আছি, একদম খুব রিসেন্ট আমাদের মাইলস্টোন কলেজ বিমান বিধ্বস্তের নিহত যারা হয়েছে, আমরা গভীরভাবে শোকাহত। আজকে অনেক সন্তানেরা মারা গেছেন, আজকে অনেকেই হসপিটালে আছেন। সত্যি খুবই দুঃখজনক বিষয়টা। আল্লাহ প্রত্যেককে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করুন এবং যারা এখনো অসুস্থ আছেন আল্লাহ যেন শেফা দান করেন। আসলে আমি অনেক বেশি ভালো লাগে যে মহিলাদের জন্য এই যে আজকে বিভিন্ন জেলা পর্যায়ে কর্মসংস্থানের ব্যবস্থা করা, তাদেরকে বিভিন্নভাবে সাপোর্ট করা, এটা যদি আমরা সবাই একটু দায়িত্ব নিয়ে প্রচার প্রসারের মাধ্যমে আমরা যদি এগিয়ে আসি, আমি বিশ্বাস করি বাংলাদেশটি একটি কালারফুল হবে। আসলে এই ধরনের মানসিকতা আমাদের সবার থাকা উচিত। আমরা প্রত্যেকের আপদে বিপদে আমরা পাশে দাঁড়াবো। আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি আজকের এই প্রোগ্রামে উপস্থিত হওয়ার জন্য এবং আমরা আজকের এই